অন্তরের মা ঘরে এক রুমে আসে মোবাইল চালায় বাবা আর এক রুমে মোবাইল চালায় ছেলে এক রুমে মোবাইল চালায় মেয়ে আর এক রুমে চালায় ঘরে ঘরে চোখের জেনা হাতের জেনা সারা রাত কখন দুইটা বাজলো খবর নাই কখন তিনটা বাজলো খবর নাই আজান দিবে দিবে ঠিক টাইমের আগ মুহূর্তে গজবের ঘুমে ধরে ফেলাইছে মোবাইল ফুইরে গেছে ঘুম চলে আসছে কখন ঘুম আসছে খবর নাই ফজরের নামাজের উপায় নাই এমন গুনা ঘরে চলে রসুলের আদর্শ আল্লাহ যেইভাবে দুনিয়াতে গজব দিছেন সেই গুনার কারণে এমন গজব আসা দরকার ছিল যে ঘুমের থেকে উঠে দেখবে চেহারাটা বানর হয়ে

عالم سيد الكون، نين ختم المرسلين، آخر رامض بود فخر الأولين، أجنو بير أمم চলো যখন যাহা চায় মনে নিনে কে তরবে প্রসিরত মিজানে তরবে প্রসিরত মিজানে উম্মতের কান্ডারি নবী এখনো কাদেন শুয়ে মদিনার পানে নবী বিনে কে তরবে পুলসির তমি জানে নবী বিনে কে তরাবে পুলশির তমি জানে নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করি দন্দন দন শহীদ করিলেন অহুদের ময়দানে নবীনে কে তরাবে পুরুষের তো মিজানে নবীনে কে তরাবে পুরুষের তো মিজানে আরো অনেকের খবর নাই পেছনে দৌড়াইতে দুনিয়া ধরতে যাইয়া নিজেরা ধরা সেই হয়ে দুনিয়াও পায় নাই আখেরা তো পায় নাই আলু জাতের কসম যারা দুনিয়া আখেরাত বাদ দিয়া দুনিয়া দুনিয়া করে আমি চ্যালেঞ্জ দিলাম তারা আখেরাত তো পাবেই না দুনিয়াও কিছু পায় নাই আরে দুনিয়ার পেছনে তোরা কেন দুই জিনিস চাই কয় জিনিস কথা বলেন ঘুম না হ্যাঁ দুনিয়ার আকাম করবে সেখানে ঘুম নাই অজের ভেন্ডে লাইলে ঘুমায় কারণ এখানে বেহেস্তের বাগান তো আর একদল ঘুমায় যে হুজুর কি ফুরান জানা আছে তো চালিয়ে যান আমি রেস্টে থাকি তারা শান্তি দ্বিতীয় চায় তারা সম্মান আল্লাহর কসম যারা দুনিয়া দুনিয়া করে আখের জবাই করে এদের সম্মানও নাই শান্তিও নাই আছে কেন নাই টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা ফাইনালে জুতার মালা টাকা দিয়া প্রথমে ফুলের মালা মালা জুতার দিয়ে তাদের শান্তি দশতলা বেল্ডিং করেছে কিন্তু বেল্ডিং এ ঘুমানোর কোন টাইম নাই জঙ্গলে দৌড়াও কেমন শান্তি ময়ও দিয়া শান্তি নাই বোলা দিয়া শান্তি নাই বৌ দিয়া শান্তি নাই চেয়ার দিয়া শান্তি নাই বন্ধু দিয়া শান্তি নাই ভিতরেও জ্বালা বাইরেও জ্বালা ব্যাঙ্কে টাকা রাখছেন ঠাইয়া খাবার কপাল নাই চেক বই উداع হয়ে গেছে আচ্ছা রিকশা চালায় খাওয়া ভালো কারণ হারাম টাকা দিয়া ঘর করলে ঘর দখলে রাখা যায় না হালাল টাকা দিয়া যদি বাড়ি করো ওই বাড়ি কেউ দখল করবে না যদি কেউ হাত বাড়ায় হাত নষ্ট হয়ে যাবে শহরের মধ্যে একজন টাকাওয়ালা বসে আছে হঠাৎ খবর আছে সাহেব সমুদ্রের ভেতরে আপনার মালবাহী জাহাজটা ডুবে গেছে খুব খেয়াল করেন মালবাহী জাহাজ সাহেব শুই নেই বলে আল্লাহর কসম আমার জাহাজ ডুবে নাই তুমি কি গাইব জানো ভাই মোট তাহলে তুমি কেমনে বললা খবর নাও সমুদ্রের কিনারায় যাইয়া খবর নিয়েছেন অন্য একটা জাহাজ ডুবে গেছে নিজের জাহাজ মালবাহী ডুবে নাই খেয়াল করেননি খুব খেয়াল করেন এবার সাহেব ঠিকই আপনার কথা বাস্তব যা মালবাহী জাহাজ ডুবে নাই কিন্তু আমি জানতে চাই আপনি কসম খাইয়ে গ্রান্টে দিলেন কেমনে রহমতের নবীর তাবিজ লাগাইছি রহমতের নবী বলছেন যারা পাই পাই করে হিসাব করে জাকাত দিবে ওদের মাল আল্লাহ ফেরেস্তা দিয়া পাহারা দিবে আতিনাফি দারে দুনিয়া না হাসার آتینا فی دار عقبانا حسن یا غیان سلمستغیثی نہ دینا لفتی خارا بالعلوم والغینا ہر گریدے نیکو تو ہے جو نہ مانگے اس سے تو بیزارو ہے গ্রামের মধ্যে লাগছে আগুন সামনে একজন কয় ভাইজান আপনার ঘর পুরে যাইতেছে বলে আল্লাহর কসম আমার ঘরে আগুন লাগে নাই বলে পুরো গ্রাম ধ্বংস হয়ে যাচ্ছে বলে আল্লাহর কসম আমার ঘরে আগুন লাগে নাই দৌড়াইয়া গিয়া দেখে ডানের বাড়িও নাই বাম পার্শের বাড়ি তো আগুন নিজের বাড়ি পুরে নাই সাহাবি বলে জানো আমার বাড়ি পুরে নাই কেন আমি কসম খাইছি রসুলের তাবিজ লাগাইছি ফজরের নামাজের পরে রসুল দোয়া শিখাইছেন মাগরীবের নামাজের পরে যদি একবার পড়ে ফজরের পরে একবার পড়ে আল্লাহ কোটি ফেরেস্তা দিয়া ওর মাল ওর বাড়ি গাড়ি হেফাজত করবে কাদের রে কুদুরতু দারি ভরকামারল আন্তা হাসভি জুল জালাল তুহি কাদের জলিলুল্লা জাহাদা দা হালে তুহি মেরানে গাহাদা আল্লাহ সাথে মুলাকাত করতে চাননি এন্নি আল্লাহ রে আল্লাহকে চিনার জন্য আমেরিকা যাওয়া লাগবে হ্যাঁ তবে আমি মাঝে মাঝে গ্রামের মানুষ আমার আল্লাহকে ডাইরেক্ট দেখতে না তবে আমার পারবি আল্লাহর যদি ঘেরান নিতে চাও আমার আল্লাহ আছে যদি একটু আশ করতে চাও অন্তরে ঢাকার পঙ্গু হসপিটালে যাও ওখানে গিয়ে দেখবা কারো হাত একটা ভাঙ্গা পাও ভাঙ্গা রড লাগানো চিৎকারের আওয়াজ যাও ওখানে গিয়ে দেখবো আমার মালিক কেমন দয়ার মাল আমার মালিক যে কেমন দশতলা বিল্ডিং এর দিকে তাকাইয়া ও ইঞ্জিনিয়ার বড় ভালো ইঞ্জিনিয়ারের দেখছো নি কয় না চিনো নি কয় না বুঝলি কেমনে ইঞ্জিনিয়ার ভালো বিল্ডিং প্রমাণ করে তার ডিজাইন প্রমাণ করে আর্কিটেকচার ডিজাইনার ভালো এই ডিজাইন প্রমাণ করে লোকটা ইঞ্জিনিয়ার বড় ভালো বড় অভিজ্ঞ বড় যজ্ঞ এই কথা বইলা এবার ইঞ্জিনিয়ারের প্রশংসা করে দিল ও বান্দা আমার আল্লাহকে চিনুস নি যিনি আমার এত সুন্দর একটা কণ্ঠ দান করেছেন একটু চিন্তা কর সেই মালিক কত সুন্দর আসমানের দিকে তাকায় দেখো কত সুন্দর বানানেওয়ালা আরো কত সুন্দর জমিনের দিকে তাকাইয়া দেখো সুন্দর বানানে কত সুন্দর লবণের ফ্যাক্টরি থেকে তৈল বের হয় না নাকি কুড়ি গ্রাম হয় তৈলের ফ্যাক্টরি থেকে লবণ আসে না সিমেন্ট ফ্যাক্টরি থেকে রড আসে না রডের ফ্যাক্টরি থেকে সিমেন্ট বের হয় না কিন্তু আমার মালিক কেমন কারিগর জানুস নি আমার আম্মা জানের একটা ফ্যাক্টরি বানাইয়া একটু মাওলারে চিনো আমার আম্মা জানের ফ্যাক্টরি বানাইয়া দশটা সন্তান বের করে দিলেন পাঁচটা সন্তান ছেলে পাঁচটা সন্তান মেয়ে একই গর্ভের সন্তান দেখো কারো চেহারার সাথে কারো চেহারার কোনো মিল নেই আছে কারো কণ্ঠের আওয়াজে কারো কণ্ঠের আওয়াজের সাথে মিল নেই আবার একই মায়ের গরবের সন্তান কারো চোখে সমস্যা কারো মুখে সমস্যা ঠিক নি আমার মালিক কেমন দয়ার মালিক এই যে মাইকে কথা বলি বিদ্যুতের বাতি জলে বিল দেওয়া লাগে চার্জ চার্জ যায় মোবাইলে কথা বলো থাকে না দেওয়া লাগে লাগে টাকাও আছে নেটওয়ার্কও আছে হঠাৎ কথা বলতে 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 কয় ঘন্টা বলছে খবর নেই কথা কাইটে গেছে মাথা গরম হয়ে গেছে মোবাইলে কি ব্যালেন্স নাই পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স আছে তাহলে কেন কথা বন্ধ হয়ে গেল নেটওয়ার্ক ঠিক আছে ব্যালেন্সও আছে কাজ চার্জ নেই এবার তাড়াতাড়ি চার্জ দেও এরপরে ভালোবাসার আনলিমিটেড কথা আবার শুরু করো আবার চার্জ দাও একটু চিন্তা করো দুনিয়াতে আসার পরেই জিব্বা নারায় নারায় যে কথা বলতেছি আজ পর্যন্ত কথা চলতেছে লাগাতার কথা চলতেছে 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 মাথা ব্যথা করে গাল ব্যথা করে ঠোঁট ব্যথা করে জিব্বা ব্যথা করে না এত কথা কোথার থেকে বের হয় কোন মেশিন থেকে বের হয় এই মেশিনের তেল কে দেয় কোটি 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 কথা সাপ্লাই হচ্ছে কোন কথার পরে কোন রকম প্রধানমন্ত্রী বক্তব্য দিবে রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে এক পৃষ্ঠার ভাষণ তারে লেখা দেওয়ার আলাদা টিম বানায় এরা বক্তব্য লেখে আবার ছিঁড়ে ফেলে আবার লেখে আবার কাটে আবার লেখে আবার কাটে এরপরে ফাইনাল করে আবার রাষ্ট্রপতির হাতে দিয়া তিনি আবার কয়েকবার রিভিশন করে এরপরে ভাষণ দিবে পাঁচ মিনিট পাঁচ মিনিটের বক্তব্য কত ভাবে সাজায় দিছে কারণ বলতে যায় যদি একটা শব্দ উল্টা পাল্টা হয় কপালে আগুন লাগতেও পারে ঠিক নি আর আমরা দিন নাই রাত নাই ঘুম নাই পাগলের মতো এত দৌড়ান দৌড়াই কুত্তাও এত দৌড়ায় না এরপর টাইম মতো খানা নাই টাইম মতো ঘুম নাই ও আল্লাহর বান্দারা এরপরে ঘন্টাকে ঘন্টা ঘন্টাকে ঘন্টা ঘন্টাকে ঘন্টা বারো মাস কথার আর কথা কোন কথার পরে কোনটা বলবো কোনটার পরে কোনটা বলবো কোনটার পরে কোনটা বলবো এগুলো কেউ সাজাইয়াও দেয় না একটু চিন্তা করের পেছনে কে কুদরতের ক্ষমতা লাগাইছে তিনি আমার